মাদারীপুরে সাংবাদিকদের নিউজ প্রচারের ২৪ ঘন্টার মধ্যে মানব পাচারকারী চক্রের এক সদস্যকে গ্রেপ্তার। মাদারীপুরের রাজৈরে সাংবাদিকদের নিউজ প্রচারের ২৪ ঘন্টার পরেই গ্রেপ্তার হয়েছেন এক মানব পাচারকারী চক্রের সদস্য। শুক্রবার রাত ২টার দিকে গাজীপুরের শ্রীপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয় আসামিকে। গ্রেপ্তারকৃত আসামি রাজৈর উপজেলার ইসবপুর ইউনিয়নের হাসানকান্দি এলাকার কুদ্দুস মাতুব্বরের মেয়ে জিয়াসমিন আক্তার ৩৮। উল্লেখ্য, মাদারীপুরের রাজৈরে ইতালি যাওয়ার ফাঁদে পড়ে নিখোঁজ চার নিঃস্ব শতাধিক পরিবার শিরোনামে সংবাদ প্রচার হয় বেশ কয়েকটি মিডিয়াতে এবং প্রচার হওয়ার পরই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়ে যায় রাতারাতি ভাইরাল। এরপরই বিষয়টি নিয়ে আরও গুরুত্ব দেয় পুলিশ। ২৪ ঘন্টা পার হতেই গাজীপুরের শ্রীপুর এলাকার একটি বাসা থেকে আসামি জিয়াসমিন আক্তারকে গ্রেপ্তার করে রাজৈর থানা পুলিশ। এছাড়াও মানব পাচারকারী চক্রের বাকি আরও ১০ সদস্য ধরতে কাজ করছে।
আমি আব্দুর রাজ্জাক খান বলছি। গত 3 দিন আগে আমি একটা সম্মেলন করছি, 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমি আসামি ধরতে সক্ষম হয়েছি। তা থানার পুলিশ সহযোগিতায় আমরা একজন আসামি ধরছি, নাম তার জিয়াসমিন আক্তার। এই আসামির আমরা সর্বোচ্চ শাস্তি চাই, মৃত্যুদণ্ড চাই, কারণ আমার ছেলে সহ 4টা ছেলে নিখোঁজ। এই 4টা ছেলের খোঁজ না দেওয়া পর্যন্ত ওদের কোনো জামিন নাই। এবং ওর মাধ্যমে, ওই যে আসামির মাধ্যমে বাদ বাকি যত আসামি আছে সবার যেন আইনের আওতায় আনা হয়, আমি সেই প্রত্যাশা করি।
গত এক বছর যাবৎ হয়ে গেছে রাকিব, আমার ভাই বেড়ার নাম হলো রাকিব। রাকিব রে উজবেকিস্তান নেওয়ার কথা কইয়া এক বছরের ভিসা দিয়ে ইউরোপ নেবে, যার জন্য আজকে ওরা ভূমধ্য সাগরে পাকিস্তানি দালাল দিয়ে ছাড়াইছে, কয় আমি জেলে আছে ছাড়াইতে আসি, এইটা সেইটা এইসব নানান কিছু কথা বাহানা টাহানা কইরা আজকে এক বছর যাবৎ আমার ভাই বেড়ার কোনো খবর নাই। তবে আমি এইটার বিচার আইনের আওতায় ওদেরকে সবাই।
আমার ছেলে আব্দুল রাকিব খান, ওকে বইলা নিছে লিটন সেলিম, ওরা বইলা নিছে আমরা যে জায়গাটা আমিও খেলে আপনার ছেলেও খাবে, আমি যে জায়গা থাকবো আপনার ছেলেও সেই জায়গা থাকবে। সেটা বলে আমার ছেলেকে ঘরের বাহির করছে। আজ আমার ছেলের এক বছর যাবৎ কোনো সংবাদ নাই, আমার ছেলে কোনো ফোন নাই, কোনো যোগাযোগ নাই, কিছু নাই। আমার ছেলের জন্য আমরা ঘরেও থাকতে পারি না, বাইরেও থাকতে পারি না। আমার ঘরও যেমন বাইরেও হন, আমরা কোথাও কোনো শান্তি পাই না আমার ছেলের জন্য। আমি প্রশাসনের প্রতি এবং সাংবাদিক ভাইদের প্রতি আস্থা রাখি এবং সম্মান করি এবং শ্রদ্ধা করি, যাতে ওনাদের মাধ্যমে যাতে আমার সন্তানের খবর পাই আমি। আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, এই যে দালাল চক্র সেলিম, লিটন, রুহুল, আরমান, এরকম ওরা ৭ ভাই। এই ৭ ভাই ফ্যামিলি সবাই দালাল চক্র। আমার ছেলে ইয়াসিন আরাফাতকে ইটালির উদ্দেশ্যে নিয়েছে, যে আকাশ পথে নেবে। তারা
কত লাখ টাকা?
আমার ২৮ লাখ টাকা নিয়েছে। ২৮ লাখ টাকা নিয়ে আমার ছেলে ফেরত এসে আমি মামলা করছি, আমার মামলার আসামিও ধরাইছি। এই ৩ দিন আগে সম্মেলন করা হয়েছে অন্য মামলায়, যে সাংবাদিকের মাধ্যমে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা এই ৭২ ঘন্টার ভিতরে আমরা আর এক আসামি ধরেছি।
আমাদের এই মাদারীপুরের রাজৈরে মানব পাচারের ঘটনা অনেক বেশি। প্রতিনিয়তই আমাদের কোর্ট থেকে মামলা আসে, তারপরে সেটা এফআইআর হয়, আমরা আইনগত প্রক্রিয়া নেই। তো এই মানব পাচারের বিষয়ে আমাদের এসপি স্যার একটা কর্মশালা করছে, যেখানে বলছে যে এরকম দালালের মাধ্যমে যাতে বিদেশে না যায়, যেভাবেই যায় বৈধভাবে যাতে যায়। তো তারপরেও মানুষ যায়, থামে নাই। কিন্তু এই যে বর্তমানে মানব পাচারের যে মামলাগুলো হয়েছে, আমরা এটা আসামি ধরার জন্য সক্রিয়। আমাদের এসপি স্যারও কনসার্ন। এসপি স্যারের নির্দেশে এই যে দেখেন আমরা গাজীপুরের শ্রীপুর থেকে জেসমিন আক্তারকে, এই যে আপনারা আমাদের জিজ্ঞেস করছিলেন আসামি ধরা হয়েছে কিনা, দেখেন 24 ঘন্টা, আপনার কথা মতো 24 ঘন্টার মধ্যে ধরে নিয়ে আসা হয়েছে। তো আমাদের পুলিশ প্রশাসন সবসময় এই বিষয়ে কাজ করতেছে। এসপি স্যারও খুব ভালো মনের মানুষ, সে চায় যাতে আমরা অ্যাক্টিভলি এইসব বিষয়গুলো দ্রুত রেসপন্স করি এবং কাজ করি। আশা করি মানব পাচারের এই বিষয়গুলো আমরা ভবিষ্যতে আরও বেশি সক্রিয় ভূমিকা নিয়ে কাজ করতে পারবো।
জি।
এই যে বর্তমান প্রযুক্তিতে যে নেটওয়ার্ক সিস্টেম, সেই সিস্টেমে কাজ হইতেছে, আমরা লোকেশন পাইলে ধরে নিয়ে আসবো।